ওকে নিয়ে যান ও আমার ব্যাটা কে বেরালেন সেটা ওর যেন फांसी হয় ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই আরিয়ান নিয়ে মি আসুন ইনি এখানে স্বাক্ষর করেন আপনারা তো বিল হয়ে গেছে আর আমি চেষ্টা করছি দ্রুত আপনার ওয়াইফের খুনিকে খুঁজে বের করার তুমি চলে যাওয়ার পর আর বাড়ি ভাড়া দিতে পারেনি। খুনের কথা শুনলে লোকে ভয় পায় কেউ আর থাকার সাহস পায় না এ নচল কি নাম তোমার আরিয়ান শেখ তুমি মুসলিম ও কি জানে না তুমি ক্রিশ্চিয়ান একজন মুসলিমকে বিয়ে করবে তুমি বাবা আমি ইসলাম ধর্মে কনভার্ট হবো কি বললে এখানে ওর কোনো দোষ নেই মারতে হয় আমায় মারো না প্লিজ ডানকে একটু বোঝানোর চেষ্টা করো আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দেব না আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো আই সে গেট আউট ওই দিন আর কে কে ছিল তোর সাথে ভাই আমি কি চুজানি জানি না ভাই কে কে ছিল আমি কি চু জানি না ভাই আমি সত্যি করতেছি ভাই বন্ধু তুই আসছো এতদিন পর আসছো আমাকে একটা ফোন দিবি না নতুন সিমে তোর নাম্বারটা ছিল না তুই বাসা কিভাবে থাকবি আমার বাসা চল না রে এখানে থাকলে মনে হয় জেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি দেখ বন্ধু যে বাবা মাই তোর উপর দোষটা পাইতেছে তোর ভাগ্য তো ভালো অল্প দিনে ছাড়া পাই গেছিস এবার জীবনটা নতুন করে কি হবে নতুন করে সাজাবো বল তুই তো জানিস ও আমার জীবনে আর কেউ ছিল না বলো কোথায়ছ তুমি বাজার করে বসে যাচ্ছে আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছে কারা আছে হ্যালো জানি জানি তুষারকে কোথায় পাবো যারা সিতের আমার আওয়াজ